ছয় নম্বর প্রশ্ন বলছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠেরো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে।
ছয় নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে শতকরা মুনাফার হার কত হলে তেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তাহলে এখানে আমাদের আসলে মুনাফার হারটা বের করতে বলছে। তাহলে আমাদের কিছু তথ্য দেয়া আছে। কি কি তথ্যগুলো দেয়া আছে? আসল, আসল আমাদের তেরো হাজার টাকা। তাহলে আমাদের দেয়া আছে আসল তেরো হাজার টাকা, মুনাফা আসল আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের মুনাফার পরিমাণ, আমরা যদি মুনাফা আসল থেকে আসলটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের মুনাফা বের হয়ে আসবে। তাহলে আঠারো হাজার আটশো পঞ্চাশ বিয়োগ তেরো হাজার, যার মান আসবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আমাদের সময় পাঁচ বছর। তাহলে আমাদের মুনাফার হার সমান কত? তাহলে এখন আমরা লিখব, আমরা জানি মুনাফার হার সমান মুনাফা গুণ একশো ভাগ আসল গুণ সময়। তাহলে আমাদের মুনাফা হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা গুণ একশো, আসল হচ্ছে তেরো হাজার টাকা গুণ সময় হচ্ছে পাঁচ বছর। আমরা যদি একশো দিয়ে তেরো হাজারকে ভাগ করি আমরা এখানে মান পাবো একশো তিরিশ। এরপর আমরা একশো তিরিশ দিয়ে যদি পাঁচ হাজার আটশো পঞ্চাশকে ভাগ করি তাহলে আমরা মান পাবো পঁয়তাল্লিশ। আর আমরা পাঁচ দিয়ে যদি পঁয়তাল্লিশকে ভাগ করি তাহলে আমরা মান পাবো নয়। তাহলে আমাদের মুনাফার হার হবে নয় পার্সেন্ট। উত্তর নয় পার্সেন্ট।
সাত নম্বর প্রশ্ন বলছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে।
আমাদের সাত নম্বর প্রশ্নে বলছে বার্ষিক শতকরা কত মুনাফায় আমাদের কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে এখানে আমাদের আসলে মুনাফার হার বের করা লাগবে। আর আমরা ধরে নেব, ধরি আমাদের আসল একশো টাকা, তাহলে আমাদের মুনাফা আসল আসলের দ্বিগুণ হবে। তাহলে মুনাফা আসল হবে দুই গুণ একশো সমান দুইশো টাকা। তাহলে এখানে আমাদের মুনাফার পরিমাণ হবে দুইশো বিয়োগ একশো, মানে মুনাফা আসল থেকে আসল বিয়োগ দিয়ে দিলে আমরা মুনাফার মান পাবো। আর আমাদের সময় আট বছর। তাহলে এখন যদি আমরা মান বের করার চেষ্টা করি, একশো টাকার আট বছরের মুনাফা মুনাফা হবে একশো টাকা। তাহলে একশো টাকার এক বছরের মুনাফা, এটাই তো আসলে আমাদের একশো টাকার এক বছরের মুনাফাটাই মুনাফার হার। তাহলে আমরা যদি একশো ভাগ আট লিখি, আট টাকা, তাহলে ভাগ করলে মান আসবে, চার দিয়ে ভাগ করলে এখানে মান পাবো দুই এবং এখানে মান পাবো পঁচিশ। তাহলে পঁচিশ ভাগ দুই টাকা সমান এর মান আসে বারো দশমিক পাঁচ টাকা। তাহলে আমাদের উত্তর হবে উত্তর বারো দশমিক পাঁচ পার্সেন্ট।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।